গেছি দোতলায়, তিনতলার থেকে এবার আমি ঘরে ঢুকছি। হ্যাঁ, কি বলছো?
কোথায় গেছিলি? কি ব্যাপার, কোথায় গেছিলি?
আমি তিনতলায় ঠাকুর ঘরে গেলাম।
ও।
অ্যাকচুয়ালি ওই একটুখানি লোকনাথ বাবাকে সবাইকে দেখালাম।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার লোকনাথ বাবা, আমার সবার লোকনাথ বাবা দেখালাম।
হ্যাঁ।
বলছিলাম যে বাবা কিভাবে বারো দিতে গেছি, তারপরে ছবিটা দেখালাম যেটা বড় জেঠু দিয়েছিল, সেই অনেক পুরনো আমাদের ঘরে আমি তুমি যেখানে শুতাম সেখানে বাঁধানো ছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাই বলছিলাম মার যখন ক্যান্সার হয়েছিল তখন আমি এই বাবার ছবির দিকে তাকিয়ে বলেছিলাম আমার মার প্রাণ ভিক্ষা দাও তুমি, আমি আর কিছু চাই না, তাই না?
হ্যাঁ।
তুমি তখন মনটা শক্ত রেখেছিলে কি করে? চশমাটা তোলো।
আমার থেকে মনে একটা শক্তি এসেছিল, লোকনাথ বাবাকে এত বিশ্বাস করতাম, আমি বলি, না বাবা আমাকে ঠিক পথ দেখাবে। আর গেলাম তো।
মানে তোমার ভয় লাগেনি যখন আমি জানতে পারলে তোমার এরকম ক্যান্সার হয়েছে?
কি জানি মনটা কি শক্ত ছিল, খুব শক্ত ছিল।
মানে আমাকে, আমার জন্য তোমার খারাপ লাগে?
হ্যাঁ, সেটা তো হয়েছে, মনটাকে শক্ত করে রেখেছিলাম। আমি আরো সলিলকে বকলাম কেন বলতে গেলে।
সলিল মানে আমার মাস্টার হাজবেন্ড, হ্যাঁ, এসছিল আমাদের বাড়িতে মার সাথে কথা বলতে।
হ্যাঁ, ও বুঝতে পারেনি, বুঝতে পারেনি। রিপোর্টটা দেখে যে এটার মানে কি।
তখন আমি কি চালাকি করে জিজ্ঞেস করেছিলাম কার্সিনোমা মানে কি।
হ্যাঁ, হ্যাঁ, যে
11-এ পড়ি তখন অত কিছু জানতাম না।
হ্যাঁ, যে এটার মানে কি।
হ্যাঁ, বাবা রিপোর্টটা লুকিয়ে রেখেছিল, আমাকে দেখাচ্ছিল না।
তখন আমার জামাই, হ্যাঁ, তারপরে
আমি ঠিক খুঁজে খুঁজে আমার সন্দেহ হয়েছিল যে বাবা মা রিপোর্ট দেখাচ্ছে না কেন, লুকিয়ে রেখেছে কেন। বাবা যখন অফিসে, আমি তখন খোঁজাখুঁজি করে তুমি বকতে যে কেন ঘাটাঘাটি করছিস বাবার জিনিস, বাবা রেগে যাবে।
হ্যাঁ, আর তখন সলিল বলেছিল এটা যে জামাইবাবু এটার মানে কি বলুন তো, তখন বলছে ক্যান্সার।
গল্প করছিল তার মাঝখানে।
তখন সেই ভেঙে পড়ছে যেন পাহাড়, একদম কি কান্না।
আর তুমি তখন শুনে তোমারও তো একটা তো হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, সেটা তো হয়েছে, মনটাকে শক্ত রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
কি জানি জানি না, বাবাই বোধহয় মনটাকে শক্ত রেখেছিল।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে যখন অপারেশন হলো, আর সিস্টার ছিল, বোকাটা গর্ত মতন হয়ে গেছে তো।
তোমার তো হ্যাঁ একদম পিঠ পর্যন্ত দেখাও।
হ্যাঁ, 15টা।
আমি এই যে মার অ্যাকচুয়ালি একটা ব্রেস্ট রিমুভ আছে, একদম এই যে হাতটা ফোলা শুধু নয়, এই হাতটা পুরো মা তুলতে পারে না।
হ্যাঁ, এই তুলতে পারি না।
এই যে মানে মার হচ্ছে পিঠ, আমি দেখাতে পারছি না, পিঠ পর্যন্ত মার কাটা রয়েছে।
15টা।
মানে 15টা টিউমার বেরিয়েছিল, তার মধ্যে 14টাতে ক্যান্সার, মানে ম্যালিগন্যান্সি ছিল।
হুম।
ডক্টর চন্দ্র তোমার প্রাণ বাঁচিয়েছে এবং সেও বলেছিল আপনার ঠাকুর আপনাকে বাঁচিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তখন একটা সিস্টার ছিল, সিস্টাররা দেখতো, তখন আমাকে একটা কাগজও তুলতে পারতাম না।
সোজা হয়ে বসো। হসপিটালে, মানে উডল্যান্ডসে। তখন উডল্যান্ডসে তোমার অপারেশন হয়েছে।
হ্যাঁ
কেন আমার বাবা ইন্ডিয়ান অয়েলে থাকার জন্য আমার বাবাদের যে নমিনেটেড হসপিটাল উডল্যান্ডস, তারপরে তো বিএন বিড়লা, এখন তো অ্যাপোলো হয়েছে বলে অ্যাপোলো, তখন তো অ্যাপোলো ছিল না, উডল্যান্ডস।
হ্যাঁ, অনেক ভালো ভালো। আর একটা কাগজ পর্যন্ত আমি তুলতে পারতাম না ওই হাতে।
সেই সিস্টার কি করেছিল হসপিটালে?
হ্যাঁ, ওই সেই সিস্টার আমাকে যখন ওয়াশ করতে আসতো চোখটা বেঁধে দিত আমার, চোখটা বন্ধ করে রাখতো ডাক্তার।
আচ্ছা,
তখন আমাকে ওই সিস্টারটা বলেছিল কি, আমি কিছু খেতে চাইতাম না, তখন আমি ডিম টিম দিয়ে যেত, আমি সিস্টারকে দিয়ে দিতাম। সিস্টার আমাকে বলছে, আপনার যে এরকম হয়েছে না, বাঁচবেন কিনা আপনার সন্দেহ আছে।
ই বাবা,
আর আমি কে বলেছে আমি আমার ঠিক হয়ে যাবে, ব্যথা হয়েছে কি হয়েছে, ওষুধ দিচ্ছে খাবো ভালো হয়ে যাবো, আমার মন এতটাই শক্ত ছিল। তারপরে ডাক্তার এসছে আর আমি বলে দিয়েছি, হ্যাঁ আমাকে বলছে আমি নাকি ভালো হবো না।
যে এরকম বলছে আমাকে
ডাক্তার তো কি বকা, বলে পেশেন্টকে তো শক্ত করবে তা না, পেশেন্ট ওনাকে ইয়ে করছে।
পেশেন্টকে সিস্টার।
তারপরে হ্যাঁ, তারপরে খুব বকেছিল ওই সিস্টারটা, খুব বকা খেয়েছিল।
হ্যাঁ, এরকম ডিমোটিভেট করা তো উচিত নয় না একটা পেশেন্ট এরকম।
হ্যাঁ
তোমার নয় মনের জোর বলে তুমি ঠিক আছে, এবার যাদের মনের জোর থাকবে না, মানে সে তো মানে এমনি মানে মরে যাবে, মানে এরকম শোনে যদি পুরো ডিমোটিভেট হয়ে যাবে কেউ যদি বলে যে তুমি বাঁচবে না।
হ্যাঁ, কেঁদে কেঁদে মারা যায়। হ্যাঁ, এত চুল ছিল মাথায়, বাড়িতে এসেছি বাবা চুল বেঁধে দিত তখন, দুটো বেঁধে।
হ্যাঁ, তারপর তো আমার দিদা এসছে।
হ্যাঁ, তারপরে যখন বারোদিতে গেছি, তুই বলেছিলি নিয়ে যাবি, তখন বোকার মতন আমি বলছিস কেন বাবু, ওখানে কি যেতে পারবো আমরা, বাংলাদেশে?
হ্যাঁ, তখন তো জানি না দাদা, মামা কাবলু মামা, আমি তাই বলছিলাম আমার মামা বাড়ি।
হ্যাঁ, ভগবান যে সত্যি কি ইয়ে, মানে ভাবতে পারি না, লোকনাথ বাবাকে এত বিশ্বাস করি, উনি ও আমাদের কিভাবে যোগাযোগ হলো অনেক বছর পর।
হ্যাঁ, মামা হঠাৎ ইন্ডিয়াতে এলো, আমাদের বাড়িতেই এলো,
হ্যাঁ, এত আর যোগাযোগ হয়ে সেই বাড়িতে তিনবার গেলাম, তিনবার।
মামার ওখানে ঢাকাতে।
হ্যাঁ, তারপরে লোকনাথ বাবাকে পুজো দিলাম। সেই এত মানে ভাবতে পারি না যে বাবার যে কি মহিমা, সে একমাত্র।
আর তোমার এই হাতটা পুরো কালো হয়ে গেছিল না রে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
এই এখন তো দুটো হাতের একই কালার, দুটো হাত করো, হ্যাঁ দুটো হাতের একই কালার দেখছেন, বিশ্বাস করবেন না।
ওই নাড়াতে পারতাম না।
নাড়াতে তো পারতো না, বারণও ছিল, প্লাস পারতো না। মানে এই হাতটা আমার ভীমের গদার মতো ছিল, এটা তো এখন কিছুই দেখছেন না আপনারা। মানে অপারেশনের পর মোটামুটি মার 6-7 বছর এই হাতটা গরম থাকতো, আর এত ভারী হাত, এত মানে আমি ভাবি মা কত কষ্ট সহ্য করেছে। মানে আমি মানে ওই হাতটা কেউ ধরলে না বলবে এত ওজন একটা হাতের, কেন অক্সিলারি নোডসগুলো সবই মার কাটা বগলের তলায়, যার ফলে মার লিমফেটিক সিস্টেমটা ওইখানে ঠিক মতো ইয়ে হয় না, ড্রেনেজটা হয় না, যার জন্য টক্সিনটা রিলিজ হয় না বলে।
ওই জন্যই তো হাত হাত কাটা জামা পরতাম।
হ্যাঁ, খুব কষ্ট।
তখন হাত আলাগুলো ছেড়ে দিয়ে কেন আমরা যেত না,
এখন তো তোমার অনেক মানে ঠিক হয়েছে হাতটা, মানে কি মানে যেরকম নিচ দেখছেন, উপরটা যেরকম একটু সরু হয়েছে, একটু তোল, এইটা কিন্তু পুরো মানে হ্যাঁ মানে দুটোই এক ছিল হাত, পুরো হাতটাই।
ম্যাসেজ করে করে।
আর কালার মানে মা লজ্জা পেত। মা পরে আমার বিয়ের সময় মা যখন একটা পচমপল্লি পরেছিল, খুব সুন্দর পচমপল্লিটা বেনারসি গুটির থেকে নেওয়া হয়েছিল, হোয়াইটে আর ভায়োলেটে। মা না পুরো আমি দেখছি পরে ভিডিও, মা পুরো বিয়েটাতে আমার হাতে আঁচল দিয়ে ঢাকা। কেন কি সবাই জিজ্ঞেস করবে লোকজন, কি হয়েছে তোমার, কি কি, মা খারাপ লাগতো, একটা হাত পুরো কালো ফোলা এরকম, খুব মানে হতো হয় না, এটা যে কোনো মানুষেরই হবে। তো আমি মা বলো তুমি কিভাবে বডি অয়েল, তুমি বলো স্যাফরন বডি অয়েল মেখে তোমার যে
হ্যাঁ, মেখে মেখে ম্যাসেজ করে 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 এই হাতটা, তখন সিস্টাররাও থাকতো, ওরাও করে দিত, আর ম্যাসেজ করে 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 এই কালারটা।
অনেক পরে যখন তোমার এটা হয়েছে তখন তো আমি ছোট, কিন্তু আমি যখন এই কাজটা শুরু করি তখন তো আমার তো প্রোডাক্ট ছিল না, তখন ওই স্যাফরন অয়েল, অ্যালমন্ডস অয়েল দিয়ে যে এখন যে এটা অয়েল হিসেবে পায় সবাই স্যাফরন বডি অয়েল, সেটাই তো আমরা তখন ওরকম বানাতাম।
হ্যাঁ হ্যাঁ,
তো সেইটা তোমাকে বানিয়ে বানিয়ে দেওয়া হতো। আমার দেখে খুব কষ্ট হতো যে আমি ভাবতাম যে মার হাতটা যদি ঠিক করে দেওয়া যায়, মার হাতের কমপ্লেকশনটা যদি আবার রেডিয়েশন হয়েছিল তো পুরো কালো, মানে একদম তামার রঙের মতো হয়ে গেছিল, আমি চিনতেই পারতাম না মার হাত।
কেমো রেডিয়েশন সব কিছুই হয়েছে
তোমার তখনকার সময়, আজ থেকে 35 বছর 36 বছর আগে মা 12টা কেমো 25টা রে নিয়েছিল, ম্যাক্সিমাম কেমো দিয়েছিল মাকে তখনকার সময়। প্রত্যেকটা কেমো মা নিয়েছিল। আরেকটা আমি বলি আপনাদের, এটা আপনারা কেউ জানেন কিনা আমাকে বলবেন, মার একটা চুলও পড়েনি
তখন। কিন্তু দেখে আমি হসপিটালে সবাইকে আমার দাদা
কেমো নিতে যখন অপারেশন হয়েছিল উডল্যান্ডসে, বাট কেমো ডাক্তার বলল যে গভর্নমেন্ট হসপিটালে কেমোটা নেবে তুমি, তুমি উডল্যান্ডসে ইয়ে করবে না, তুমি কেমোটা চিত্তরঞ্জনে।
চিত্তরঞ্জন
বিশ্বাস করুন আমি তখন কত ছোট, 11-এর মেয়ে একটা, আমি, আমার বাবা, আমার মা তিনজনেই গাড়িতে যেতাম। আমি নিচে, আমি হ্যাঁ বলছি, আমি বাবা মা যেতাম, আমি গাড়িতে নিচে বসে থাকতাম, হ্যাঁ, পার্কিং এতে, আর আমার মাকে নিয়ে বাবা যেত।
পেচ্ছাপ হয়ে যেত জল এসে।
হ্যাঁ, আমার তো অ্যালাউ থাকতো না।
আর মামা আর মেজো মামা
আমার মামা প্রচুর করেছে, মেজো মামা প্রচুর মাকে কেয়ার করেছে। তো ওর মামা, মা আর আমার বাবা যেত। আর আমি ভাবুন আমার ওইটুখানি মেয়ের কি বিভীষিকা, আমি বসে বসে না দেখতাম সব ন্যাড়া মাথা, ভুরু নেই, বাচ্চা বাচ্চা, বড় মাদের মতো বয়স্ক মহিলা পুরুষ এরকম সব ঢুকছে। আমি ভাবতাম আমার মারও কি এরকম হয়ে যাবে নাকি? হ্যাঁ, মাও বলেছে, তারপরে মা বলে আমি কি এরকম হয়ে যাবো নাকি? তখন সবাই বলছে না না তুমি এরকম হবে না। আমার মামা বলতো, মা বলতো দূর তুই চুপ কর, তুই এরকম একদম হবি না, তুই ঠিক থাকবি। হ্যাঁ, তো বিশ্বাস করুন আমি আজও না ভেবে পাই না মার একটা চুলও পড়েনি। মা পুরো কেমো হলো, রেডিয়েশন হলো। অরিশ এখন আমাকে বলে, একটা জিনের কথা বলে, একটা জিন এমন আছে যে জিনটা কিডনি ওরকম ওই জিন থাকলে ইভেন কিডনি যতই ডায়াবেটিক থাকে, কিডনি তার এরকম মার ক্ষেত্রে হয়েছে, মার এত বছরের ডায়াবেটিক, ইনসুলিন ডিপেন্ডেন্ট, কিন্তু ক্রিটিনিন লেভেল কোনো চেঞ্জ হয় না, মানে ভেরি নর্মাল। তো সেরকমই চুলও বলছে ওই জিনটার জন্য দিদার মানে হেয়ারটা পড়ে যায়নি। মানে it's very rare, it's a very rare. মানে আমি তো যতজনকে শুনেছি বা দেখেছি কেমোথেরাপি হয়েছে চুল পড়েনি, মানে খুবই আশ্চর্যজনক ঘটনা। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদ সবই, লোকনাথ বাবা।
আইবুড়োটা সব পড়ে যায়।
হ্যাঁ, কিন্তু তোমার পড়েনি। তোমার সময় অনেকেরই কেমো হয়েছিল, তো আমাদের পরিচিত অনেকেরই ব্রেস্ট ক্যান্সার হয়েছিল, হ্যাঁ, ঠিকঠাকভাবে কেমো নিতে পারেনি।
হ্যাঁ, সে তো মারা গেল।
তো যাই হোক, ঈশ্বরের কৃপা যে ওনাকে, মানে
ডোজ না থাকলেও মনে আছে মেজো মামা ঘুরে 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 ঘুরে
আমরা গাড়ি নিয়ে একবার হয়েছিল এরকম কেমো আনঅ্যাভেলেবেল, যাওয়ার পর বলছে আজকে কেমো হবেই না, কেমো আসেইনি। তো মাথা খারাপ বাবার হয়ে যাচ্ছে যে একটা ডোজ মিস হওয়া মানে আবার নতুন করে করতে হবে, কেমো চালাতে হবে। যে করে সারা ভবানীপুর, কেন চিত্তরঞ্জন ওখানে ওই পিজির ওই দিকটা, তখন তো SSKM PG, ওইখানে যত বড় বড় ওষুধের দোকান, আমি গাড়িতে, ওই ড্রাইভার ঘুরে ঘুরে বাবা প্রত্যেকটা দোকানে নামছে আর কেমো অ্যাভেলেবিলিটি চেক করছে। তারপর লাস্টে একটা দোকান থেকে কেমো পাওয়া গেল, এবং সেটা অনেক বেলা, যেটা মার 8টার থেকে কেমো চলতো, সেটা গিয়ে প্রায় 1টা 1:30টার সময় মাকে কেমো স্টার্ট করতে হয়েছে। মানে thank god যে কেমোটা পাওয়া গেছিল। মানে কি যে কষ্ট না, এই রোগ যেন কোনো আমি বলি তো কোনো মানুষের এটা কেন এটা যদি না হয়, মানে যার হয় তার ফ্যামিলি যে কতটা বিপর্যয়ের মধ্যে থাকে, তার নাওয়া, ঘুম, খাওয়া উড়ে, হ্যাঁ, টনসিল ছোটবেলায় বাত, কাঁকড়া বিছে কামড়েছে, স্কুলের জুতোর ভেতরে কাঁকড়া বিছে ছিল, মানে একে আর লাস্ট তো এটাই হলো, তারপরে সিওপিডি। এই মানে যে বেঁচে আছে মা, এটাই আমার কাছে অনেক। এবং আমি চাইবো তুমি সুস্থভাবে এরকম সুন্দরভাবে বেঁচে থাকো।
এত ওষুধ খাচ্ছি, এখন জিভে কোনো স্বাদ নেই।
এ তো হবেই, এত ওষুধে তো মানে এটা হবে নর্মাল।
দুবেলা কি খাচ্ছি জানি না।
তুমি যে 150টা অ্যান্টিবায়োটিক নিয়েছো এবার, মানে ভয়। আর ভেন্টিলেশনে কত কষ্ট পেয়েছো বলো তো, কোভিডে কত কষ্ট হয়েছে, যে সে কষ্ট একমাত্র তুমিই জানো। তো এই হচ্ছে মনের জোর বড় কথা, আর ওই ঈশ্বর উপরে রাখে হরি মারেকে, একদম ঠিক আছে। চলো, আজকে নেল পলিশ চেঞ্জ করবে, দেখাও। সনিকে আসলে বলবে যে আজকে নেল পলিশ চেঞ্জ করে দে আমার।
সেদিন করে দিবে তো,
কি কালার পরেছো?
লাল পরিয়ে দে।
লাল। আজকে লালটা তুলে দাও, লাল তুলে আজকে একটা অন্য কালার পরো, কত কালার তো আছে। ঠিক আছে, মা সবাই বলবে ঠিক আছে। Very sweet my mother is, খুবই। মাকে কোনোদিন আমি ঝগড়া করতেও দেখিনি, কোনোদিন জোরে কথা বলতেও দেখিনি, খুব মিষ্টি স্বভাবের একজন।